ফ্রেন্ডস, যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতে চলেছেন তাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ ও উপকারী ভিডিও হতে চলেছে আমাদের আজকের এই ভিডিওটি। কারণ এই ভিডিওতে আমরা তুলে ধরব মোবাইল ফোনে এমন সব অপকারিতা সম্পর্কে যেটা 90% মানুষের কাছে অজানা রয়ে গেছে, এবং ভিডিও শেষে আমরা তুলে ধরব কিভাবে এটা থেকে প্রতিকার পাবেন আপনারা। তো ফ্রেন্ডস, স্বাগতম আপনাদের আমাদের নতুন আরেকটি ভিডিওতে। প্রযুক্তি নির্ভর এই যুগে অন্যতম একটি অঙ্গ মোবাইল। যুগের সাথে তাল মিলিয়ে চলতে অপরিহার্য হয়ে উঠেছে আমাদের আজকের এই মোবাইল। এখন মোবাইলের এই যুগে দিনের পর দিন, রাতের পর রাত মোবাইল ব্যবহার করে কাটিয়ে দেওয়া আমাদের কাছে দুধ ভাত হয়ে গেছে। কিন্তু আপনি জানেন কি, মোবাইল ফোন পাশে রেখে যদি আমরা ঘুমিয়ে পড়ি তাহলে এটি আমাদের মস্তিষ্কে কিংবা আমাদের শারীরিক মারাত্মক ক্ষতি করতে পারে। তাহলে ফ্রেন্ড, চলুন জেনে নেওয়া যাক কেন এটি আমাদের মারাত্মক ক্ষতি করতে পারে। মোবাইল ফোন পাশে রেখে আমরা ঘুমিয়ে পড়লেও আমাদের মোবাইল কিন্তু ঘুমিয়ে পড়ে না। আমাদের মোবাইল সবসময় নেটওয়ার্ক থেকে শক্তি সরবরাহ করে এবং যার ফলে মোবাইলের আশেপাশে একটি শক্তির বিকিরণ ঘটে এবং যার প্রভাব গিয়ে পড়ে আমাদের মস্তিষ্কের উপরে। আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন আমাদের মস্তিষ্ক বিশ্রামে চলে যায়, আর এই সময় যদি আমাদের মোবাইলটির শক্তির বিকিরণ ঘটে তখন আমাদের মস্তিষ্কের কাজের ব্যাঘাত ঘটে, যার ফলে আমাদের মাথা ব্যথা এবং ঘুমের সমস্যা দেখা দেয়। যদি আমরা মোবাইলটি ইন্টারনেট কানেক্টেড করে কিংবা ওয়াইফাই অন করে ঘুমিয়ে পড়ি তখন এই সমস্যাটি আরও চরমে পৌঁছে যেতে পারে। ইন্টারনেট কিংবা ওয়াইফাই একটি পৃথিবী বিস্তৃত নেটওয়ার্ক, আর এই নেটওয়ার্কের সাথে যখন আমাদের ফোনটি কানেক্টেড থাকে তখন কি পরিমাণে শক্তি বিকিরণ হয় সেটা হয়তো আপনারা বুঝতেই পারছেন। ইন্টারনেট কানেক্টেড থাকা অবস্থায় আমাদের ফোনটি সর্বোচ্চ শক্তি খরচ করে, যার ফলে হয়তো আপনি লক্ষ্য করেছেন যে ইন্টারনেট কানেক্টেড থাকা অবস্থায় আমাদের ফোনের চার্জ সবচেয়ে দ্রুত গতিতে শেষ হয়। তার মানে বলার অপেক্ষা রাখে না ওই সময় কতটা শক্তি বিকিরণ করে আমাদের মোবাইলটি। আর এই সময় যদি আমাদের মোবাইলে ইন্টারনেট কানেকশন দেয়া থাকে তাহলে আমাদের মস্তিষ্কে যে ক্ষুদ্র ক্ষুদ্র নিউরনগুলো রয়েছে সেই নিউরনের কাজকে সরাসরি নষ্ট করে ফেলবে আমাদের মোবাইলের বিকৃত শক্তি। আর আমাদের পুরো বডির হেড অফিস হচ্ছে আমাদের মস্তিষ্ক। আর আমাদের মস্তিষ্ক যখন তার নিজের কাজে বাধাপ্রাপ্ত হবে তখন শরীরে অন্যান্য অর্গানগুলো সঠিকভাবে কাজ করবে না, যার ফলে পরবর্তীতে স্মৃতিশক্তি নষ্ট হয়ে যাওয়া, মেজাজ খিটখিটে হওয়া, মাথা ব্যথা হওয়া, চোখের জ্যোতি কমে যাওয়া কিংবা শারীরিক বিভিন্ন সমস্যা হওয়া, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই বন্ধুরা, এই বিষয়ে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তো ভিউয়ার্স, মোবাইল ফোনে এ ধরনের বিপদ থেকে বাঁচতে অবশ্যই আপনাদেরকে চেষ্টা করতে হবে ঘুমানোর আগে মোবাইল ফোনটিকে বন্ধ করে ঘুমাতে।
আর যদি সেটা আপনি করতে না পারেন তাহলে অবশ্যই মোবাইল ফোনে ইন্টারনেট কানেকশন কিংবা ওয়াইফাই কানেকশন অফ করে ঘুমাতে হবে। তা না হলে আপনার শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। একটি জিনিস মনে রাখবেন, প্রযুক্তি যেমন আমাদের জীবনটাকে সহজ করে দিয়েছে, ঠিক তেমনই কিন্তু আমাদের জীবনে নানা ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা বেড়ে চলেছে। সো একটু সতর্ক থাকলে আমরা এ ধরনের ঘটনা থেকে বেঁচে যেতে পারি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।